হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? তে আজকে আমি আপনাদের কাছে এই অনুরোধ, মানে আমার অনত মাঝখানে একটু শর্ট ভিডিও বাদে গান সান করি আর কি, মানে গান সান করি না, একটু শর্ট শর্ট ভিডিও বানাই। আপনারা বহুত আমাকে সাপোর্ট করেছেন বা বহুত সাপোর্ট দিয়েছেন, আমি সাপোর্ট পেয়েছি। তো আমার একটা ছোট্ট চ্যানেল, আপনারা সবাই সাপোর্ট করে দিবেন, আরও আমি মানে যাতে আরও ভালো ভালো ভিডিও বানাইতে পারি। তো প্রথমে কথা হলো কি, আমরা সবাই মানুষ, আমরা সবাই মানুষ, আমরা সব মানুষ একসঙ্গে একলগে মিলেমিশে আমরা থাকব। তাই আশা করি সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর যার যার এই যত মনের আশা পূরণ করেন। এক নম্বর কথা, আপনাদের এই মা বাবার সেবা যত্ন করবেন। যদি ভাই বোন থাকে তাদেরকে একটু আপনার, যদি আপনি কিছু যদি আপনি বড় তো শিক্ষা দিবেন, ভালো করবেন, লেখাপড়া করাবেন। আমার একটা অনুরোধ, বিশেষ করে বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলের জরিয়তে আপনাদেরকে আমি একটা কথা বলি, মা বাবার মনে কেউ দুঃখ দিবেন না। যার বাবা আছে মা আছে, আর যার কিছু মনের বাবা নাই মা আছে, মা নাই বাবা আছে, আপনারা সুন্দর পরিবেশে বাবা মার সেবা যত্ন করবেন। আপনাদের চাচা আছে, আপনার গুণা গোষ্ঠী আছে, আপনার গোষ্ঠীর মানুষ আছে, চাচা আছে, চাচি আছে, মামা মামি, আপনার নিজেদের যত মধ্যে আছে, সবাইকে একটু আপনারা পরিচয় করিয়ে থাকবেন। কিছুমান আছে দেখি চাচাকে নাম ভুলা যায়, মামাকেও ভুলা যায়, ওই রকম না, সবের নাগাই নিজের গোষ্ঠী বা আপনি ছেলে হলে বিয়ে করছেন, শ্বশুর শাশুড়ি আছে, তা কোনো সবের সাথে মিলেমিশে থাকবেন, তে ভালো করে থাকবেন। আরও বিষয়, আরও গ্রামবাসীদের সঙ্গে, সমাজের নিজের সমাজের লগে সবাই আপনারা মিলেমিশে থাকবেন, তে উপরওয়ালাও ভালোবাসবে। আমরা দুনিয়ায় কয়দিনের জন্য আইছি বলুন তো? কয়দিন আমরা এই দুনিয়ায় বাহাদুরি করব? কতদিন আমরা দুনিয়ায় বাহাদুরি করবো? ওই জন্যে সবাই আমরা চা করি মিলেমিশে একসঙ্গে আমরা সবের ভালোবাসা নিয়ে সবাই চলে যাব। এটুকুই খবর ছিল। তে আপনারা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। যেহেতু ছোট্ট চ্যানেল, যা আপনাদেরকে আমি পারি মাঝে মধ্যে এটুকু আমি আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করব। এটুকুই চলি, সবাই ভালো সুস্থ থাকবেন। বাই, টাটা। আমার চ্যানেলের নাম S H vlogs Indian, subscribe করে দিবেন।